মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
ভালো হবে না বলছি নকল হাজি, তাহলে আমি তোমার পাকনা দাড়িগুলো টেনে ছিঁড়ে ফেলবো।
আরে আপনারা থামুন, এবার বলুন হাজি সাহেব কিসের জন্য এসেছে?
এ তোমার নাকি একটি বিবাহযোগ্য বোন আছে,
হ্যাঁ আছে,
এ বিয়ে দেবে না?
সৎ পাত্র পেলে অবশ্যই দেব।
এই আমার হাতে না একটি ভালো পাত্র আছে,
কে সে?
ওই শালু গ্রামের জমিদার লাল মিয়ার ছেলে তুতা মিয়া।
তোতা মিয়া। সে কি আমাদের সাথে সম্বন্ধ করবে হাজি সাহেব?
এই সমাধান করতেই তো আমি এইখানে এসেছি।
আর
আমার আপত্তি আছে দাদা, আমি যে তোতার সঙ্গে গুডুর বিয়ে দেব না।
কেন?
একদিন আমি তোতার বাড়িতে পানি খেতে গেলে সে যে আমাকে পানি পর্যন্ত খেতে দেয়নি দাদা। আজ আমি দিব তার কাছে আমার বোনের বিয়ে? অসম্ভব। আমি ওই দুলু মিয়ার কাছে আমার বোনকে বিয়ে দিব
না, আমি তুতার সঙ্গেই বোনের বিয়ে দেব।
না। তোমার যুক্তিটা আমি মেনে নিতে পারছি না দাদা। ও
খালেক,
দাদা, এই তুমি আমাকে মারলে দাদা। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি রফিক কাজী। আজকের অপমানের কথা আমার মনে থাকবে। শোনো খালেক, তুমি আমার সাথে দুলু মিয়ার বৈঠকখানায় দেখা।
হইছে না, বিরা বিরা লাগে।
রফিক, তাহলে তোমার বোনকে নিয়ে এসো, আমি এক নজর দেখেই এই আজ বিয়ের দিন তারিখ একেবারে পাকাপোক্ত করব।
ঠিক আছে হাজী সাহেব, আপনি বসুন, আমি গুনুকে নিয়ে আসছি।
ঠিক আছে। এই কে গো তুমি?
এই দাদু, আমি ঘুনাই। আমারে কি তোমার পছন্দ হয় না?
আরে বললে কি পছন্দ হবে না মানে?
হুম,
হে তোমার পা দুটো তো সমান না, এই আসলে তো মেয়ে বটে। হে তবে হে বদনখানা খুলো তো দেখি। হ্যাঁ, না আমি আর না, এবার আমি যাইগা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা রে পেট রে। দাদু বসো। এই দাদু শোনো, আমি হয়েছি নকল ঘুনাই, তোমার আসল ঘুনাই
ওরে বাবা, ও এই কথা,
কিন্তু ভালোভাবে দেখো।
পচা সেন্ট লাগাইছে রে,
গুনু,
স্যান্ডেল আইনা দিও বাইরে যাওয়ার সময়,
এই দাদু, এই তো ঘুনাই, ভালো করে দেখো।
এটা না কালী মূর্তি।
খোলাই থাকবো।
এটা কয়টা ঠ্যাং?
এই দাদু, এটা কয় ঠ্যাং দেখতে চাও?
এটা তো দেখে আমি ছয়টা ছয়টা।
হ্যাঁ, তোমার চোখে ডিস্টার্ব আছে, তুমি ভালো করে বসো, ভালো করে দেখো, আমি দেখাই, ভালো করে বসো।
এ কয় কি?
গুনাই, তুমি একটু দাদুকে ভালো করে হেঁটে দেখাও তো।
এই দাদু এবার দেখো কেমন লাগলো দাদু?
একেবারে পানির মতো পরিষ্কার,
পানির মতো পরিষ্কার, তাই না? এবার তুমি মুখটা দেখবে না?
অবশ্যই দেখুন।
ঠিক আছে তুমি বসো, তোমাকে এবার মুখ দেখানো হবে। এই দাদু দেখো।
ওরে বাবা,
কে রে বাবা, এই দাদু তোমার আবার কি হলো?
ওটা কি মারছে?
ওটা কি বানছে আবার?
ওই যে কি যেন মারলো,
চোখ কয়টা?
চোখ দিয়ে
এই মানুষের চোখ কখনো চারটা থাকে নাকি?
কপালে দুটো নিচে দিকে।
হ্যাঁ। এই দাদু তুমি বসো, এবার দেখো চোখ কয়টা। গুনাই তুমি একটু দাদুকে মুখখানা ভালো করে দেখাও। এই দাদু ভালো করে দেখো, দেখো আবার পাগল হইও না,
আল্লাহ, এরম বলতে পাইতাম না খাট, তুমি আমার বাঁচাও না।
তুমি রক্ষা করো। এই দাদু বাঁচপার না কেন?
কে আমার উপর আসে ঠাইলে?
হাই হাই রে যে মালা আইছে। এই দাদু তাহলে এবার নে পাচার মাপ নিবে না? খাট কত বড় আছে, পাচার মাপটা নাও।
অবশ্যই নিব। এই তো আমি এই যে 18 ইঞ্চি নিয়েছি।
দেখো ভালো করে দেখো কয়টা মাপ লাগবে, কতখানি, কয় ইঞ্চি খাট বানাইতে হবে। ঠিক আছে তো?
30, 38, 42।
42, ঠিক আছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে না মানে মনে করে আমি এখন বিয়ে করে নিয়ে যাই, আসলে তো পারি না।
গুনু, হাজি সাহেবকে সালাম করো।
এই দাদু বসো এখানে, তোমাকে সালাম করবে।
ওরে বাবা, কারেন্ট ধরছে, কারেন্ট ধরছে,
এই দাদু আমার কি হলো? কি হলো?
কি জানো আমি তো মনে হচ্ছে কারেন্ট ধরছে,
ঠান্ডা লাগছে দে।
কারেন্টে ধরছে তোমারে, এখানে তো কারেন্ট নেই।
হ্যাঁ দেয়া দেননি,
আমার হাত না পুরা হয়ে গেছে।
নিবে না তো, হয় না। হ্যাঁ
এই দাদু কেমন হলো?
বেঁচে থাকো, বেঁচে থাকো।
বন্ধ হয় না কে?
এই দাদু তোমাকে সালাম করলো, টাকা কই?
দিমন আমার দিবেরই চাইছি
সবার সামনে দেখাইয়া দিবা কিন্তু, তাহলে মান সম্মান থাকবো না।
না, এত দেখাম যাইব না। এই যে সুবে সুবে দিলাম, আত্রা বাই করো, ভালো মতো থুয়া দো। জামাই টান দিছি নায়ক হিরো, একেবারে যত্ন করে রাখো।
এই দাদু আমার টাকা কো?
মর্জিনা,
ওটা আগামী দিন কেন নিকে ভাই।
গুনাইকে নিয়ে যাও।
ঠিক আছে ভাইয়া, তাই যাচ্ছি।
হাজী সাহেব, এবার দিন তারিখ ঠিক করে বলুন।
হ্যাঁ, মেয়ে যখন আমারই পছন্দ হলো তখন আর দেরি করব না। ওই আসছে মাসের 25 তারিখে তোমার ঘনুর বিয়ে।
বেশ, তাহলে ওই তারিখে আমি আমার বোনকে বিয়ে দেব।
এবার চলে রফিক কাজী, হে তারিখটা মনে থাকে জানো, মনে থাকে জানো।
তা মনে থাকবে। এবার চলুন।
ডাক্তার রহমান খাঁ এখনো ফিরে আসছে না কেন? তাহলে কি রফিক কাজী গনর বিয়ে আমার সঙ্গে দিবে না?
হ্যাঁ, তাই করেছে দোস্ত,
তাহলে কি গুনাইকে আমি পাবো না?
পাবে।
কেমন করে বন্ধু?
সে ব্যবস্থা আমি করে এসেছি বন্ধু। গোনায়ের ভাই খালেক এক্ষুনি ছুটে আসবে আমাদের দরবারে। তারপর সুরার বাইজির সুরে তাকে বিভোর করে তুলতে হবে। এরপর যদি রাজি না হয় তাহলে চলবে চাবুক, আর পিস্তলের গুলি তো আছেই। রাজি না হয়ে বেটা যাবে কোথায়?
আমি এসেছি ডাক্তার সাহেব।
এসো দোস্ত, বসো।
এবার বলুন, আমাকে কেন আসতে বলেছিলেন?
বলবো, তার আগে একটু আনন্দ ভোগ করে নেই।
এই কে আছিস? এই বাইজিদেরকে পাঠিয়ে দে।
ভাই আমি যাই।
কালিয়া রে কালিয়া, কোথায় গেলি লুকায়া, সরল প্রাণে দাগা দিলি রে কালিয়া, সরল প্রাণে দাগা দিলি। কোথায় গেলি চলিয়া কালিয়া রে কালিয়া, কোথায় গেলি চলিয়া, সরল প্রাণে দাগা, সরল প্রাণে দাগা। নয়ন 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 মিশাইয়া পাগল করলি আমারে, ওই মনে মন মিশাইয়া রে লন্ডন বাতি জ্বালায়া কেন থাকলু কায়া, লন্ডন বাতি জ্বালায়া কেন থাকলু কায়া, সরল প্রাণে দাগা দিলি কালিয়া, সরল প্রাণে দাগা দিলি কালিয়া রে কালিয়া, কালিয়া রে কালিয়া। নয়ন নয়ন পাগল নয়ন নয়ন মিশাইয়া, ওই মনেতে মন মিশাইয়া, থাকো কেন লুকাইয়া, লন্ডন বাড়ি দাঁড়াইয়া, কেন থাকো লুকাইয়া, লন্ডন বাড়ি দাঁড়াইয়া, কেন থাকো লুকাইয়া, দেখলা না দেখলা না ফিরিয়া রে কালিয়া, দেখলা না দেখলা না ফিরিয়া, কালিয়া রে কালিয়া।
বেশ, এবার তোমরা যাও।
বেশ, আমরা তাই যাচ্ছি।
খালেক, এবার বলো তোমার বোনের বিয়ের ব্যাপারে তোমার কি মত?
দাদার মতের বাইরে আমার যে কিছু বলার নেই,
এখনো সময় আছে খালেক, ভেবে দেখো।
তা সম্ভব নয়।
বেশ, কেমন করে তোমাকে রাজি করাতে হয় এটা আমার ভালো করে জানা আছে। এসো, এবার তোমাকে দেখাচ্ছি মজা, কিভাবে তোমাকে রাজি করাতে হয়। রাজি কিনা? এখনো সময় আছে, এখনো সময় আছে, রাজি কিনা বলো? বলবে না। যদি তোমার বোনের বিয়ে আমার সাথে না দাও, তাহলে পিস্তলের গুলিতে তোমার বুকটা আমি ঝাঁঝরা করে দেব।
আমি রাজি চেয়ারম্যান সাহেব, আমি আপনার সঙ্গেই আমার একমাত্র বোনগুলোকে বিয়ে দেব।
সাবাস, এই তো আমি চাই। কিন্তু
কিন্তু কিন্তু আমার দাদা,
তোমার দাদাকে মদ করানোর ঔষধ আমার কাছে আছে, এই নাও, এটা শরবতের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেবে, তবেই কাজ হাসিল হয়ে যাবে।
বেশ, আমি যাচ্ছি, তবে আপনাদেরকে আমি বলে যাচ্ছি, যদি এই ওষুধের দ্বারা যদি আমার দাদার কিছু হয়, সবাই আপনাদেরকে ক্ষমা করলেও আমি খালেক আপনাদেরকে কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন ক্ষমা করবো না।
ওষুধে কি দিয়েছ বন্ধু?
বিষ দিয়েছি বন্ধু, বিষ।
বিষ, একেবারে হত্যা বন্ধু।
মনে রেখো দোস্ত, গুনাইকে তোমার পেতে হলে রফিক কাজীকে বিষ খাইয়ে মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে সুন্দরী গোনাইকে আমি চাই চাই চাই, কারণ গোনাইকে পেতে হলে একটা কেন 10-10টা তুমি খুন করে ফেলবে দোস্ত। এবার চলো দোস্ত, আমরা অন্দর মহলে যাই।
প্রস্থান। এটা দিয়েছি 10।